কি? কি? কোথায় ছিলা? সারা রাত কান্না করছো? মিঠাই, কে আইছে এটা? আল্লাহ, আমার মিঠাই রাগ করছে, ওরা ঘরে আসছে দেখা। ওরে বাবা রে, কেমনি তাকাইতাছে মিঠাই, কিভাবে তাকাইতাছে। ও সারা রাত কান্না করছে। হ্যাঁ, খাও, পানি খাও, পানি খাও বাবু, পানি খাও। ও সারা রাত কান্না করছে, এই জন্য ওকে এখন এই যে রাস্তা থেকে নিয়ে আসছি। চিনি, এই যে আমাকে চিনি মশাই, এনাকে এক সপ্তাহ আগে আনা হয়েছে, ওনাকে এক সপ্তাহ আগে আনছি। হ্যাঁ, উনি এখন কি চঞ্চল হয়েছে, এখন এই যে সারা বাড়ি চেষ্টা বেড়াইতেছে। এই যে তাকাও, ওই যে আবার আরেকজন। বাবা, ওয়াও। থাক থাক থাক, মারো না, আদর করো, আদর করো, আদর করো রে। হ্যাঁ, তোমার বোন তো, আদর করো। ওরে বাবা রে, এত রাগ করো না, এত রাগ করো না বাবু। চিনি, এটা আমাদের চিনি। কি রাগ,
আসলে ভয় পাইতাছে।
রাস্তায় ছিল তো ভয় পাইতাছে, কুকুরে তাড়া করছে যে, এই জন্য এখন যারে দেখে তার ভয় পায়। থাক, মারো না, মারো না, মারো না। <laughs> চিনি মারে, ওর নাম রাখছি চিনি। তোমার নাম কি দিব বলো? তোমার নাম কি রাখবো?
রূপবান।
হ্যাঁ, তোমার নাম মির্চি?
ওর নামটা রূপবান। মির্চি,
চিনি মির্চি, মিঠাই চিনি মির্চি তোমার নাম। এই যে মির্চি, এদিকে তাকাও, তাকাও, রাগ করো না। চিনি কিভাবে তাকায় রয়েছে দেখতেছে, কত আকর্ষণ নিয়ে দেখতেছে। কি দেখতেছ? ওরে বাবা, তোমারে মারছে, তোমাকে মারছে? হ্যাঁ, তোমাকে মেরেছে? কত লক্ষ্মী একটা বাচ্চা। কি তুমি বাহিরে কান্না করছো দেখেই তো নিয়ে আসছি তোমাকে। কিভাবে ওরে বাবা, রাগাইতেছে কিভাবে। থাক, ওরা কিছু করবে না।
পিচ্ছি ওটা এক না আছে, আস্তে আস্তে ওরা কেমন খোঁচা মারতাছে।
ওরা যখন আনছি ঘরে এত অনেক খুশি, সে বলছে সে একটা নিরাপদ জায়গায় আসছে। আর ও বড় হইয়া ও সেই রাস্তায়, বাবা বাবা রে। থাক মির্চি, আসো।